নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট বিস্তারিত জানতে হলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রোদ কখনো বৃষ্টি, বঙ্গোপসাগরে মে মাসের শেষের দিকে নিম্নচাপ তৈরির সম্ভাবনা প্রবল। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং 27 মে নাগাদ নিম্নচাপটি আরও শক্তিশালী হতে পারে। সপ্তাহান্তে কেমন থাকবে আবহাওয়া বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আরব সাগরের নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। কঙ্কন উপকূল এলাকায় এটি অবস্থান করেছে। উত্তরমুখী হয়ে এটি আরও শক্তিশালী হবে, যার ফলে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে 27 মে মঙ্গলবার। মধ্য বঙ্গোপসাগর ও উত্তর বঙ্গোপসাগরের সংযোগস্থলে এই নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা, যার ফলে বঙ্গ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিসের সূত্রের খবর, মৌসুমি রেখার অর্থাৎ বর্ষা আগামী 48 ঘন্টায় ভারতের মূল ভূখণ্ডে কেরলে ঢুকে যাবে বলে অনুমান। দক্ষিণ আরব সাগর এবং মালদ্বীপ ও কুমন্নি এলাকায় বেশিরভাগ অংশে ঢুকে পড়েছে। দক্ষিণ বঙ্গোপসাগর পার হয়ে এটি ক্রমশ উত্তর বঙ্গোপসাগরে ঢুকে পড়েছে। মধ্য বঙ্গোপসাগরের বেশিরভাগ অংশে এবং উত্তর ও পূর্ব বঙ্গোপসাগরের কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ এবং পশ্চিম মৌসুমি বায়ু, যার ফলে দক্ষিণবঙ্গে আগামী 3 দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কলকাতা সহ সব জেলাতেই হবে। রবিবার ঝড় বৃষ্টির পরিমাণ একটু বেশি হবে বলেই অনুমান আবহাওয়াবিদদের। সোম ও মঙ্গলবার বিক্ষিপ্তভাবে কয়েক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া খবর? বুধবার থেকে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। আগামী বুধবার বৃহস্পতি ও শুক্র ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। বুধবারের বেশি বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ সব জেলাতেই বৃহস্পতি ও শুক্র ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া? উত্তরবঙ্গের ঝড় বৃষ্টির সতর্কতা সোমবার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। সেই সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা দু একটি এলাকায় কম থাকলেও রবি ও সোমবার উত্তরবঙ্গে 8 জেলাতেই ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আরব সাগরের নিম্নচাপ ক্রমশ ঘনীভূত হচ্ছে। এই নিম্নচাপ উত্তরমুখী হয়ে গভীর নিম্নচাপ ও আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা। 27 মে মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ।
মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে এই নিম্নচাপ। বৃহস্পতিবারের মধ্যে সেই নিম্নচাপের শক্তি বাড়িয়ে উত্তর বঙ্গোপসাগরের দিকে এগোবে। তবে এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা এখনও দেখাচ্ছেন না আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানীরা। তবে এই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের আবহাওয়া খবর।